ঈদে মিলাদুন্নবী অর্থাৎ আমাদের শেষ নবী মহান মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আজ এই অনুষ্ঠান।
ষষ্ঠ শ্রেণীর গোলাপ শাখা শিক্ষার্থী ফিওনা মন্ডল।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক শিক্ষিকা মহোদয় ও আমার ও আমার সহপাঠীরা আর যারা এখানে উপস্থিত রয়েছেন সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী। ঈদ অর্থ আনন্দ বা উল্লাস, মিলাদ অর্থ জন্মদিন। ঈদে মিলাদুন্নবী অর্থাৎ আমাদের শেষ নবী মহান মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আজ এই অনুষ্ঠান। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বিশে এপ্রিল রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবারে মক্কার বিখ্যাত কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা এবং তার দাদার নাম আব্দুল মুত্তালিব। শিশু বয়সে তার নাম রাখা হয় মুহাম্মদ বা আহমদ। তার জন্মের পূর্বে তার পিতা মারা যান। তিনি যে সময় জন্মগ্রহণ করেছিলেন সে সময় মানুষ নানা পাপের কাছে লিপ্ত হয়ে গিয়েছিল। চুরি, ডাকাতি, মারামারি, কাটাকাটি, ঝগড়া, নানা দেবদেবীর পূজা করত, জুয়া ইত্যাদিতে মেতেছিল। এক আল্লাহকে ভুলে তারা নানা দেবদেবীর পূজা করতে শুরু করলো। এমনকি পবিত্র কাবা ঘরের কাছে তিনশো ষাটটি মূর্তি স্থাপন করেছিল। তখনকার সময় মনিবরা তাদের দাসীদের ওপর অমানবিক অত্যাচার করত। তখনকার নারীদের সমাজে বা পরিবারে কোনো মান সম্মান বা অধিকার বলতে কিছু ছিল না। কোনো পরিবারে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে সেই পরিবারের পিতামাতাকে অনেক অপমান সহ্য করতে হতো। সে সময় কন্যা সন্তান বা কোনো নারীকে নারীদের জীবন্ত মাটিতে পুঁতে দেওয়া হতো। সে সময়কে আইমের জিহিলিয়া অর্থাৎ মূর্খতার যুগ বলা হতো। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহেব এর দাসী সোয়েবা সোয়েবা মহানবী হযরত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাতৃস্নেহে লালন পালন করেছিল। এরপর সম্রাট কুরাইশ বংশের প্রথা অনুসারে বানু সাদ বংশের বানু সাদ গোত্রের বানু সাদ গোত্রের কুরাইশ বানু সাদ গোত্রের বেদুইন মহিলা হালিমার কাছে সব ভার দেওয়া হয়। এরপর দীর্ঘ পাঁচ বছর বিবি হালিমা তার সন্তানের মতো মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন করেন। তিনি বেদুইন পরিবার থেকে শুদ্ধ আরবি ভাষা শেখেন। এরপর তার মাতা আমিনার কোলে ফিরে যান। সেখানে তিনি সুখ শান্তিতে থাকেন তার মাতার কাছে। কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুখ বেশি দিন টিকল না। তার মা তার মাতা মারা তার মাতা ইন্তেকাল করলেন তার মাত্র ছয় বছর বয়সে। এরপর তিনি তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে যান। তিনি তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে লালন পালন হন। কিন্তু দুঃখের বিষয়, তার মাত্র আট বছর বয়সে তার দাদা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করেন। এরপর তিনি তার চাচা আবু তালিবের কাছে যান। তার তার চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। তার চাচার সংসারে আর্থিক সমস্যা থাকলেও তিনি তাকে কখনোই অস্বীকার করেননি। তার তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিশোর বয়সে তিনি তার চাচার সংসারে নানাভাবে সাহায্য করেছিলেন। তিনি রাখালদের সাথে গরু, ছাগল, মেষ ইত্যাদি চড়াতে চড়াতে যেতেন। রাখালদের মধ্যে বিবাদ বাঁধলে তিনি তার বিবাদ তাদের বিবাদ মীমাংসা করে দিতেন। তিনি ছিলেন সৎ ও উদার প্রকৃতির মানুষ। তিনি তার চাচার ব্যবসায় মাঝে মাঝে সাহায্য করতেন। তার চাচা একদিন ব্যবসায়ের জন্য তাকে সিরিয়ায় নিয়ে গেলেন। সিরিয়ায় গিয়ে তার সাথে এক বহিরা নামক পাদ্রী দেখা হয়। তিনি তাকে আশ্চর্য বালক বলে মন্তব্য করেন, শেষ নবী এবং শেষ নবী বলে ভবিষ্যৎবাণী করেন এবং তিনি বলেন যে এখানে শত্রুরা তোমাদের প্রতি অনিষ্ট করতে পারে। সিরিয়া থেকে ফেরার পর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন তার নিজ দেশে কায়স কায়স গোত্ররা কুরাইশ বংশের উপর অনেক অন্যায়ভাবে অত্যাচার করছে। দীর্ঘ পাঁচ বছর এই অত্যাচার অত্যাচার কুরাইশ বংশ সহ্য করে গেল। এখানে অনেক মানুষ আহত নিহত হলো এবং মারাও গেল। এই সময়কে হারবুল ফিজার অর্থাৎ অন্যায় সময় বলা হয়। এটি দেখে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতে না থাকতে না পেরে হিলফুল ফুজুল নামের একটি শান্তি শান্তি সংঘ গঠন করলেন।